আসসালামু আলাইকুম। কেকের কাজটি এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও। একটা কেকের কাজ করতে যে কত সময় লাগে, একটা ফিনিশিং আনা মানে একদম কঠিন একটা কাজ। এই যে শেষ হয়ে গেল, অবস্থা খারাপ। মানে আমার যেটা কত কঠিন লাগে এই স্টেপটা, অনেক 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 কঠিন লাগে সত্যি কথা বলতে। জানি না কার কতটা সহজ লাগে, অনেকেই খুব ইজিলি পারে হ্যান্ডেল করতে, বাট আমি পারি না। এত সফট একটা জিনিস, মানে সেটাকে আরও সফটলি কাজ করতে হয়। আর পারে যারা অনেক বেশি ক্রিম দিয়ে কাজ করে, অনেকের কেক দেখি ভিডিওতে, ছবিতে, অনেকে যখন কেক কাটিং করে এরকম অনেক অনেক ভিডিও দেখি অনেকের। তো সেই কেকগুলোতে দেখি যে শুধু আমি দেখি যে তারা কত কত ক্রিম দেয়, মানে একটা কেকের উপরে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ ক্রিম থাকে। এত পরিমাণ ক্রিম দিলে একটা কেকের ফিনিশিং আনা খুবই সহজ। তো সেই হিসেবে তারা দামটাও সেভাবেই রাখে, যেহেতু এর পেছনে এত এত ক্রিম নষ্ট হয়, ক্রিম এতগুলো ক্রিম দেয়, অবশ্যই তারা সেটার দাম রাখে। তো যেহেতু আমরা দাম বেশি রাখি না, বিশেষ করে আমি জানি না কার কী অবস্থা, তো যেহেতু বেশি দাম রাখি না, তো সেজন্য আমিও ওভাবে ক্রিম ওয়েস্ট করতে পারি না। আর যেহেতু একটু এক্সপেন্সিভ ক্রিম অনেক বেশি, তো যেহেতু আমি ট্রপিক্যাল বা ইনস্টা ইউজ করি না, আমি সেগুলো দিয়ে কাজ করতেও পারি না, আমার নিজের কাছেও টেস্ট একদমই ভালো লাগে না। তাই মনে করি যেটা নিজের কাছে টেস্ট ভালো লাগে না সেটা আমি কাস্টমারকে কীভাবে দিব। তো এই জন্য মানে ফিনিশিং আনাটা এত টাফ হয়ে যায়, এই যে একদম মানে হচ্ছেই না যে একটু সঙ্গে সঙ্গে ফিনিশিংটা ঠিক হবে সেটাও না। আর এমন তো না যে আমরা এসিতে বসে কাজ করতে পারতেছি, তা না, যে নির্দিষ্ট কোনো প্লেস নেই কাজ করার, যখন যেখানে পারি যেভাবে পারি সেখানে সেভাবেই ফিট হতে হয়। যে হয়তোবা কখনো কিচেনে, হয়তোবা কখনো বেডরুমে, হয়তোবা কখনো ড্রয়িং, ডাইনিং, আসলে নির্দিষ্ট কোনো স্থান নেই। তাই যখন বড় বড় বেকার্সদের সব মানে ওয়ার্কশপগুলো দেখি যে ওদের কি সুন্দর নির্দিষ্ট একটা স্থান আছে, সেখানে ওরা খুব আরামে কেকের কাজগুলো করছে, কেকের ক্লাস করছে, কেকের সব কিছু যাবতীয় জিনিসগুলো রাখে। ইভেন আমরা যেখানে গিয়ে কাজ শিখেছি, তো ছেলে চলে এসেছিলো, তা আমরা যেই ধরনের, আমরাও কিছু কিছু জায়গায় গিয়ে অফলাইনে কাজ শিখেছি অনেক বড় বড় বেকারদের কাছে, মোটামুটি বড়ই আছে, খারাপ না। তো ওনাদেরও দেখি যে খুব সুন্দর একটা নির্দিষ্ট আলাদা ঘর থাকে, আলাদা একটা বেকার্সের জন্য সেই রকমই একদম সব কিছু দিয়ে সেট করা থাকে। মানে খুব ভালো লাগে আসলে এই ধরনের জায়গায় কাজ করতে, খুবই ভালো লাগে। সারাটা দিন সেখানে কাজ করা যায় নিশ্চিন্তে, স্বাধীন মতো কাজ করে জিনিসটা আমার যখন ওভেন প্রয়োজন হয়, যখন চুলার প্রয়োজন হয়, বা আমার যখন ফ্রিজের প্রয়োজন হয়, এমনকি সেখানে এসিও সেট করা থাকে। তো এই ধরনের জায়গায় কাজ করাটা আসলে খুবই সুন্দর, খুবই আরামদায়ক। এই ধরনের আসলে কেকের কাজের জন্য সেরকম প্লেসই প্রয়োজন, যেটা আমাদের মতো নর্মাল ছোটোখাটো বেকার্সদের পক্ষে কখনোই সম্ভব না।
তবে সম্ভব না হলেও আশা করি আমরা সকল বেকার্সরা যাদের মানে এই ধরনের ক্ষমতা নেই, স্বপ্ন দেখি, আমরা অবশ্যই সবাই স্বপ্ন দেখি যে এমন একটা প্লেস আমাদের হবে, এমন একটা ওয়ার্কশপ হবে, নিজের একটা কিছু সেরকম সেট আপ হবে যেখানে আমি নিশ্চিন্তে স্বাধীনভাবে কাজটা করতে পারবো, সব সময় সেখানে সব কাজ রাখতে পারবো, মানে আমাকে খোঁজাখুঁজি করতে হবে না। এখন তো আমরা ছোটোখাটো মানুষ, আমরা এক একটা জিনিস এক এক জায়গায় রাখি, কাজের সময় খুঁজে পাই না, তাড়াহুড়ো করে হারিয়ে ফেলি, মানে আসলে অনেক প্যারায় পড়তে হয়।